আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো অনেকের এই প্রশ্ন, ভাই আমরা যারা দুবাইতে ইনসাইড কান্ট্রিতে রয়েছি আমাদের কি ভিসাগুলো হবে? অনেকে এমন রয়েছে যাদের visa ক্যান্সেল করে রাখছেন কিন্তু এখন visa লাগাতে পারতেছেন না। অনেকে এমনও আছেন যে যারা ভিজিটে আসেছিলেন আগে কিন্তু বা কোনো না কোনোভাবে ভিজিটে দেশে ঢুকছিলেন কিন্তু আপনাদের ভিসাটা লাগাতে পারতেছেন না, কারণ ইনসাইড কান্ট্রিতেও কিন্তু visa লাগাতে পারতেছেন না আপনারা অনেকে। তো এখন মূল কথা হলো, ইনসাইড কান্ট্রিতে কি আসলে visa লাগানো যাচ্ছে এখন? অবশ্যই যাচ্ছে, কিছু কিছু জায়গায় কিছু কিছু সিস্টেম রয়েছে, কিছু কিছু মাধ্যমে এখনও কিন্তু ইনসাইড কান্ট্রিতে visa লাগছে। যদি আমি বলি হাই প্রফেশন visa, কিছু কিছু সিস্টেম রয়েছে, তাও খুব বেশি হচ্ছে না, কিছু কিছু মাধ্যম আছে এখানে, সেটা আমি ভিডিওতে ইন ডিটেলসে বলতে চাই না। তারা চাইলে আপনি ইনসাইড কান্ট্রিতে হাই প্রফেশন visa চাইলে লাগাতে পারেন। আর আপনি যদি চান না হাই প্রফেশন না, তাও কিন্তু কিছু কিছু সিস্টেম রয়েছে এখানে, যারা রয়েছেন তারা চাইলে ক্যান্সেলে visa লাগাতে পারবেন। যেমন আরবির ঘরের visa, আরবির ঘরের ঘর টু ঘর, আপনি হয়তো আরবির ঘরে কাম করেন, এখন আপনি যদি চান আবারও আরবির ঘরে নতুন অন্য কোনো নতুন ঘরে আরবির নতুন আরবির কাছে কাজ করতে চান, তাহলে কিন্তু আপনার কাজ চাইলে করতে পারেন। সে আপনার চাইলে আপনার ভিসাটা লাগাতে পারে তার ঘরে, ঘরের visa হচ্ছে। এবং কি যারা ফ্রি জোনে যেসব কোম্পানিতে রয়েছে ওইসব কোম্পানিতে আপনার লেবার ক্যাটাগরির সব ক্যাটাগরি ফ্রি জোনের কোম্পানিগুলোতে visa কিন্তু হয়, এগুলো visa কখনো বন্ধ হয় না, এগুলো ওপেন থাকে অলওয়েজ। আপনারা চাইলে ওইসব কোম্পানিতেও কিন্তু visa লাগাতে পারেন। এছাড়া আমাদের যে ভিজিট visa, আমি কিছুদিন আগে একটা আপডেট দিয়েছিলাম, যারা জিসিসি কান্ট্রিতে রয়েছেন তাদের কিন্তু ভিজিট ভিসাটা হচ্ছে, অ্যাপ্লাই করলে বেশি অ্যাপ্রুভাল আসতেছে, কিন্তু খরচটা কিন্তু অনেক বেশি, খরচের পরিমাণটা অনেক বেশি লাগছে। যাদের আর্জেন্ট আসতেই হবে দুবাইতে, তারা চাইলে কিন্তু জিসিসি কান্ট্রিতে যদি থাকেন, কাতার, ওমান, বাহরাইন, সৌদি আরব এসব কান্ট্রিতে যদি থাকেন আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারেন, আপনার ভিসাটা কিন্তু হবে। এছাড়া আমাদের বাংলাদেশিদের পুরা যে নর্মাল নর্মাল ক্যাটাগরি যেসব ভিসাগুলো রয়েছে বাংলাদেশ থেকে যারা ভিজিটে আসতে চায় তাদের ভিসাগুলো কবে ওপেন হবে, অনেকেই প্রশ্ন করেন ভাই কবে ওপেন হবে, কবে ওপেন হবে, এটা এক্স্যাক্টলি বলা যাচ্ছে না ভাই, তবে চেষ্টা চালিয়ে যাচ্ছে এই সংযুক্ত আরব আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত, সেও চেষ্টা চালিয়ে যাচ্ছে। ডক্টর ইউনূসও এই ব্যাপারে আপনারা শুনেছেন অনেক কিছু, সেও চেষ্টা চালিয়ে যাচ্ছে বিষয়টা যেন বাংলাদেশের জন্য ওপেন করে দিয়ে। তবে আমরা আশা করতেছি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমাদের বাংলাদেশের জন্য বিষয়টা খুলে দিবে। আপনারাও সেই দোয়া করেন যেন আমাদের যে বাংলাদেশের বাইরের বিষয়টা খুলে দেয়। তাহলে আমরা যারা বাংলাদেশে অনেক রয়েছে আসতে চাচ্ছেন দুবাইতে, কিন্তু visa বন্ধ থাকার কারণে আসতে পারতেছেন না। আগে তো আমাদের ভিজিট visa তো অন্তত খোলা ছিল, এখন ওইটাও খোলা নেই। এখন এক কথা বাংলাদেশ থেকে আসার কোনো ওয়েই নেই। তো সেই জন্য সবাই দোয়া করেন যেন আমাদের বিষয়টা খুলে দেয়। তো আজকে ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে। তোমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।